কাঁচা কলা দিয়ে মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। এর জন্য কাঁচা কলা প্রথমে কেটে নেব। কলাটাকে ছিলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে গ্রেট করব। কলাটা আমি এভাবে করে গ্রেট করে নিয়েছি। একটি পাত্রে গ্রেট করা কাঁচা কলা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এবারে সবগুলো উপকরণ একটু মাখিয়ে নিব। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আপনাদের হাতের কাছে আটা থাকলে আটাও দিতে পারেন। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ একসঙ্গে ভালো করে এভাবে মেখে নিতে হবে। আগে থেকে তেল গরম করে নিয়েছি, এখন এর মধ্যে পরোটাগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। এভাবে করে প্রতিটা উল্টিয়ে দিতে হবে। নাস্তাগুলো ভাজতে ভাজতে যখন পছন্দ মতো কালার চলে আসবে ওই সময় নামিয়ে নিতে হবে। সকাল কিংবা বিকেলে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই ধরনের নাস্তা।